আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে কী বিষয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক বুঝেছেন, মেথি। আজকে মেথি গুনাগুন সম্পর্কে আপনার সামনে আলোচনা করব বা মেথি খেলে গ্যাস্ট্রিক আলসার সহ চুল পড়া প্রতিরোধ করে। মেথি সেবনের নিয়মিত সেবনের ফলে ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে সহায়তা করে। তো চলুন দেরি না করে জেনে নেই যে মেথি খেলে কি হয়। মেথির মধ্যে আল্লাহ এমন সব গুণ রেখেছেন, এটা যদি কেউ জানতো তাহলে সবাই মেথি নিয়মিত খেত। এখন সবার মনে প্রশ্ন যে মেথি কিভাবে খেলে গ্যাস্ট্রিক আর হবে না। তাহলে চলুন জেনে নেই। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে দশ থেকে পনেরোটা মেথি ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে ওই মেথি ভেজানো পানি পান করুন। আরও ভালো হবে যদি পানি সহ মেথি চিবিয়ে খেলে। মহান আল্লাহ বলেন, যদি মেথির গুণাগুণ সম্পর্কে মানুষ জানতো তাহলে গ্যাস্ট্রিকের জন্য ডাক্তারের কাছে যেত না, কেননা মেথি রোজ চিবিয়ে খেলে গ্যাস্ট্রিক আলসার ভালো হয়ে যায় ইনশাল্লাহ। মেথি গ্লুকোজ শোষণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকরণ। এবং আপনারা জানেন যে মেথি চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেথি খেলে শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায়, যা ওজন কমাতে সাহায্য করে। মেথিতে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। তবে বন্ধুরা, সবশেষে একটি কথা আপনাদের বলে দিই যে মেথি অতিরিক্ত পরিমাণে পান করবেন না, সঠিক নিয়ম অনুযায়ী সঠিক মাত্রায় মেথি খাবেন, ইনশাল্লাহ আপনাদের গ্যাস্ট্রিক চিরতরে বিদায় হয়ে যাবে এবং চুল পড়া কমে নতুন চুল গজাতে সাহায্য করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।